আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার একটি খাবারের রেসিপি। এই খাবারটি পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের কথা ফলো করে বানানো হয়েছে। ম্যাম বলে থাকেন যে সকল বাচ্চারা কোনো খাবারই খেতে চায় না এবং বয়স অনুযায়ী ওজন কম, তাদেরকে যদি এইভাবে এই খাবারটি তৈরি করে খাওয়ানো যায় তাহলে বাচ্চারা অল্প খাবারেই বেশি পুষ্টি পাবে এবং তাদের দ্রুত ওজনও বাড়বে। তাহলে ঝটপট চলে যাচ্ছি মূল রেসিপিতে। ক্যালোরিবহুল এই খাবারটি তৈরি করতে আমাদের প্রথমেই লাগবে ভাত। আমি এখানে ঘরে রান্না করা ভাত নিয়ে নিয়েছি। আমি আমার বাচ্চার চাহিদা অনুযায়ী নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাদের চাহিদা বুঝে এখানে ভাতের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। খাবারটি তৈরি করতে আরও লাগবে তালমিশ্রি। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ তালমিশ্রি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে তালমিশ্রির পরিবর্তে লাল চিনিও ব্যবহার করতে পারেন। আরও নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিমের কুসুম। এখন এই কুসুমটাকে একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আপনারা চাইলে শুধুমাত্র কুসুম না দিয়ে সম্পূর্ণ ডিমটাও দিতে পারেন, কিন্তু শুধুমাত্র কুসুম দিলে এই খাবারটি খেতে বেশি মজা লাগে। তাহলে ফেটিয়ে নিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আরও নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ বাটার। বাটার না থাকলে চাইলে ঘিও ব্যবহার করতে পারবেন। তাহলে এই ছিল আমার এই খাবারটি রান্নার সকল উপকরণ। এখন এগুলো নিয়ে সরাসরি চলে যাচ্ছি চুলাতে। একটি পরিষ্কার প্যানের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড গরুর দুধ। একই সাথে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা ভাত। এখন এই ভাতের যে বড় বড় দলা আছে সেটাকে ভেঙে দিচ্ছি আর দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একই সাথে বাটারের টুকরাটাও দিয়ে দিচ্ছি। বাটার গোলা আসলে যে মিষ্টিটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম করে দিচ্ছি আর এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। আমি যে ভাতটা নিয়েছিলাম সেটা যেহেতু একটু শক্ত, বাচ্চার খেতে সমস্যা হতে পারে, তাই আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ভাতটা একেবারে নরম হওয়া পর্যন্ত রান্না করে নিব। ফিরে আসলাম মোটামুটি ছয় থেকে সাত মিনিট পর, আর এতক্ষণে দেখতেই পাচ্ছেন ভাতটা কিন্তু অনেকটা নরম হয়ে আসছে আর দুধটাও ঘন হয়ে ঠিক এরকম পর্যায়ে চলে আসছে। এখন এরকম একটি ম্যাশার দিয়ে এই ভাতগুলোকে একটু ম্যাশ করে নিব। তবে যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে এখানে আর ম্যাশ করার কোনো প্রয়োজন নেই। এই তো আমি আমার ছেলের পছন্দ অনুযায়ী খাবারটিকে ম্যাশ করে নিয়েছি। খাবারটি যখন ঠিক এরকম পর্যায়ে চলে আসবে তখন আগে থেকেই ফেটিয়ে রাখা ডিমের কুসুম এর মধ্যে দিয়ে দিব আর অনবরত নেড়ে চেড়ে এই খাবারটির সঙ্গে ডিমের কুসুম খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিম দেওয়ার ফলে ডিমের একটা বাজে গন্ধ আসবে, সেটা দূর করার জন্য দিয়ে দিব একটি মুখ ফাটানো এলাচ।
এই এলাচটা দেওয়ার ফলে কিন্তু ডিমের গন্ধটা সম্পূর্ণভাবেই চলে যাবে আর বাচ্চারা বুঝতেও পারবে না যে এই খাবারটি ডিম দিয়ে রান্না করা হয়েছে। এই তো ডিমের কুসুম দেওয়ার পর আর দুই থেকে তিন মিনিট রান্না করে নিব, তাহলেই আমার খাবারটি তৈরি হয়ে যাবে। দর্শক, এই একটি খাবার থেকেই বাচ্চারা প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, এনার্জি এবং বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস একসঙ্গেই পেয়ে যাবে, যার ফলে খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে। একই সাথে বাচ্চাদের মেধা বিকাশ করতেও সাহায্য করবে। তাই যে সকল বাচ্চারা ভাত, দুধ, ডিম এসব কোনো কিছুই খেতে চায় না, তাদেরকে এই খাবারটি তৈরি করে খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। তো যাই হোক, আমার এদিকে কিন্তু খাবারটি অলমোস্ট রান্না হয়ে গেছে। আমি ঠিক এই রকম ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা আপনাদের বাচ্চাদের পছন্দ অনুযায়ী খাবারটিকে ঘন করে চুলা থেকে নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিনযুক্ত এবং ক্যালোরি বহুল একটি খাবারের রেসিপি। খুবই অল্প সময়ে ঝটপট ঝামেলাবিহীনভাবে তৈরি করে নেওয়া যায়, কিন্তু খাবারটি হয় বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর। আর এই খাবারটি দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। এ কারণে বাচ্চারা খাবারটি খেতে খুবই পছন্দ করবে। এই ক্যালোরিবহুল খাবারটি তৈরি করে এক বছর থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে সকাল, দুপুর কিংবা রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবেন না এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আপনার ঘরের ছোট্ট সোনামণিটির জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।